নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর আজকে অনেকটাই বেলা করে উঠেছি, তবুও যেন শীত ছাড়ছে না। আসলে ওষুধ খাওয়ার পরেও আবার জ্বরটা ঘুরে ঘুরে আসছে, আর আবারও রাত্রিবেলা আজকে জ্বর এসেছিল। তো এখন কলে বেরিয়েছি, আর বাড়িতে এসে আজকে তো ঐশিকার বাবা ব্যবসায় যাবে, তো মা এলেও কিছুটা করতে হবে মনে হয়। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের কুয়াশার একটু ছোটা নেই, দেখছি একটু রৌদ্র বার হয়েছে। আমি অবশ্য উঠেছি বেলাতে, সকালের দিকে ছিল কিনা জানি না, তবে এখন দেখছি রৌদ্র উঠেছে। এখন কলে তো যাচ্ছি, এসে অনেক কাজ, ঐশিকা বাবাকে ব্যবসায় যাওয়ার জন্য রেডি করে দিতে হবে, রান্না করতে হবে, একটু ঐশিকাকেও পড়াতেও হবে। আপাতত এই কলের দিকে চললাম। ঐশিকা পড়তে বসো। জল নিয়ে আর বাড়িতে চলে এসছি। আজকে যেন কষ্ট হচ্ছে, ভালো ভালো লাগছে না আজকে।
সকালে কিছু খেয়ে নাও এবার।
কি করছো? হ্যাঁ, কি করছো তুমি? দুষ্টুমি করছো? অলিভিয়া নারকেল তেলের বোতলটা নিয়ে খুলছে আর দুষ্টুমি করছে। হ্যাঁ, সে দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি তুমি দুষ্টুমি করছো, তাই তো? তাই তো, খুব দুষ্টুমি হচ্ছে। দাও ওটা আমাকে দিয়ে দাও, দাও দাও আমাকে দিয়ে দাও, দাও দাও দাও, দেবে না? দাও আমাকে। তুমি খুলতে পারছো না, ওই জন্য কান্না পাচ্ছে।
এই যে খুলেছে। হ্যাঁ, খুলে খুব আনন্দ এবার না? তো খুলেছো? তেলে বোতলটা খুলে কি আনন্দ করছে। ওরে বাবা, এটা গেছে আবার। এবার আর খুলতে পারবে না, আর খুলতে পারবে না। তুমি জল খেয়েছো? ওই যে জল, ওই যে ওই জলটা খেয়ে নাও। ওই যে জল বোতলে ভরা আছে পিছন দিকটায়, জলটা খেয়ে নাও। ওই তো জল খেয়ে নাও। খাওয়া হয়েছে? খাওয়া হয়েছে? ও বাবা, জল খেয়ে কষ্ট হয়েছে বুঝি। দাও তেল বোতলটা আবার দিয়ে দাও। অলিভিয়া রাস্তায় যাওয়ার কথা শুনে দৌড়ে চলে এসেছে। যাবে রাস্তায়? আমাদের এই বাগানটার এই পাশে যারা বাগান করেছিল তারা দেখছি আলু তুলেছে এখান দিয়ে। আর আমরা আজকে বিকালবেলার দিকে একটু কচু তুলবো মনে করছি, কতটা হয়েছে। আর ওই শিকার বাবা রেডি হচ্ছে, সেই হোগলাগুলো একটু উল্টে দিয়ে আসতে যাবে জলে। আমি তো আর যেতে পারিনি, শরীরটা অসুস্থ, জল মাখলে আবারও শরীর খারাপ করবে, তার জন্য ওই শিকার বাবা বেরিয়ে পড়েছে। সকালে উল্টে একবার দিয়েছিলে? সকালে একবার দিয়েছিল, আবার যাচ্ছে। আর এই যেতে গিয়ে এই মাঠটায় তো জল হয়ে গেছে বর্ষার কারণে, তবুও যেতে হবে। আসলে আমি যেতাম কিন্তু যেতে পারছি না একটাই কারণে, ঠান্ডায় লাগালে আরও জ্বর চলে আসবে। কোনো রকমের স্নান করার পরে একটু খাওয়া দাওয়ার পরে দেখছি শরীরটা একটু হলেও ভালো হয়েছে, ভালো লাগছে। ওই শিকার বাবা ওই যে হোগলা, হোগলাগুলো এখন উল্টে দিচ্ছে। শুকিয়েছে, নষ্ট হয়ে গেছে, আবার কাটতে হবে না? আসলে উল্টে দিতে গেছে বটে, কিন্তু হয়তো আবারও কাটতে হবে, নষ্ট হয়ে গেছে বলছে। আসলে এই জিনিসটাই এমনই, মানে শুকনো থাকলে তো খুব ভালো, আর না থাকলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। মানে কেটে শুকনো করে আর ওইভাবে ঘর ছাউনি করে, আর ঘর ছাউনির ওপর একটু প্লাস্টিক দিলে অনেক দিন ভালো থাকে, কিন্তু দেওয়ার আগে একটু জল পেয়ে গেছে তো ওই জন্য নষ্ট হয়ে যাওয়ার ভয় বেশি।
এখন কি করা যায় দেখতে হবে, না হলে আবারও কাটতে হবে, আর কিচ্ছু করার নেই।
আর কাটবো কালকে,
কালকে কাটবে? জলের ওপর কোথায় রেখে শুকাবে বলো তো?
দেখি ওই সাইডটা মনে হয় একটু শুকনো শুকনো আছে, ওই দিকটা যাবো কালকে, একটু ফাঁকা আছে দেখি কালকে কাটবো।
আচ্ছা, দুজন মিলে কালকে তাহলে কাটা যাবে। হোগলা রোদ দিয়ে আসার পরে অলিভিয়া, আমি আর ও বাবা এখন যাবো একটু বড়দিদের বাড়ি। আসলে বড়দা বড়দিরা বাড়িতে নেই, একটা অনুষ্ঠান বাড়িতে গেছে। তো বাবা আর দুটো ছেলে কি করছে এখন দেখা করতে যাবো ওদের সঙ্গে। বেরিয়ে পড়েছি আর বললাম ঠাকুরমার কাছে থাকো, তখন কাঁদছিল বদমাইশ, আর এখন আবার হাসছে, বলছে থাক। তো এখন যাবো ওই বাড়ি, ওরা দুজন কি করছে ওদের সঙ্গে একটু দেখা করে আবার আসবো বাড়িতে। এই দুদিন তো শরীরটা একদমই ভালো যাচ্ছে না, তবু যেন আজকের চান ধান করে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিতে শরীরটা একটু ঠিক লাগছে, তো ওই জন্য বেরিয়ে পড়েছি ওই বাড়ির উদ্দেশ্যে। আর বড়দা বড়দিও অবশ্য রাত্রের দিকে চলে আসবে, কথা হয়েছে ফোনে, তবু এখন একটু ঘুরে আসছি। ওইটা গাড়ি তো, হ্যাঁ অলিভিয়া গাড়ি দেখে প্রশ্ন করছে, ও বলতে তো কি, হ্যাঁ গাড়ি তো, তুমি গাড়িতে যাবে? আমরা এখন গাড়িতে যাব না, গাড়িতে যাওয়ার জন্য আনন্দ করছে। ওই যে ওখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ওই গাড়িতে। আচ্ছা টিকটিক, হ্যাঁ তো কোথায়? হ্যাঁ ওই তো টিকটিক, কত টিকটিক দেখেছো? বাবা কোথায় দেখছি না, এসো না দেখি।
এখানে একটা মজার ব্যাপার, কেউ তো বাড়ি কেউ তো বাড়ি নেই, দুই ভাই মিলে রান্না করেছে, করে কেউ আর ভালো খারাপ বাজ বিচার করছে না, খিদে পেয়েছে প্রচণ্ড।
দুই ভাই মিলে রান্না করেছে তো দেখছে না, খিদে পেয়েছে। ওই বাড়ি গেলে তো আর এখানে রান্না বান্না করতে হতো না। তা আমারও খেয়াল নেই, আমি অসুস্থ, আবার মানে সকালের দিকটা তো একদমই শরীর খারাপ ছিল। এখন তাও তো আমি বলি ভালো হয়েছে, যাই গিয়ে দেখে আসি। এসে দেখি দুজনে রান্না বান্না করে একা একা খাচ্ছে। এই যে খেয়ে উঠেছে একজন, আর বাবা কোন দিকে গেছে, বাইরের দিকে মনে হয় একটু। বাবা দেখছি না, বাবা ঘরেও নেই দেখলাম।
বাবা,
বাবা তুমি খাবে নাকি দাদা ভাইয়ের পাতে? ভাত খাবে?
দেখ রান্না কি হলো, রান্নার কি মেনু হলো আজকে?
রান্নার মেনু বলতে ওই আলু টমেটো যে ওই ঝোল মতো করা, আর ডিম আছে তার সাথে।
ঝোল মতো করা। যাক, দুই ভাই রান্না বান্না করেছে, এটাই অনেক।
বেশ, এটাই তো ঠিক আছে
না, আমি তো আমার খেয়াল নেই, না হলে আমি রান্না বান্না করতাম।
যে এক আধ দিন সমস্যা হলে নিজের থেকে করে খেতে হয়, এটা শেখার। কোনো না কোনো দিন তো সমস্যা হতেই পারে।
কিন্তু খেলাই মেতেছে,
জ্যাঠামশাইদের বাড়ি এসে যেন যেন একেবারে চেনা জায়গা।
একটা কৌটা পেয়েছে। হ্যাঁ, ওই যে ওই না, ওই কৌটার ভিতরে কি কি আছে সব বার করছে। একটা মনে হয় ফার্স্ট এড বক্স, তো তার ভিতরে কি কি আছে সব <laughs> বার করা হচ্ছে এক এক করে। পেয়েছো পেয়েছো খেলার জিনিস পেয়েছো?
হ্যাঁ,
হাসছে আবার।
একটা নতুন অভিজ্ঞতা নেব যে দুই ভাই কি করে রান্না করলো,
সেটা কিভাবে রান্না করলে বলো?
রান্নার বিবরণ।
প্রথমে একটা আলু নিলাম, তো আলুটা ছাড়ালাম, আলুটা কাটলাম কুচি কুচি, তারপরে রসুন আদা পেঁয়াজ বেটে নিলাম।
আচ্ছা, ও তুই বেটেছিস তুই?
ওই যে ইয়েতে,
শিলনোড়ায় না ও
না না
এই এই এই
হামার দিস্তা?
হামান দিস্তায়।
ফাইন।
তারপরে আদা রসুন পেঁয়াজটা ভেজে নিলাম তেল দিয়ে, তারপরে মরিচ দিলাম
তেলের পরিমাণটা কেমন?
পরিমাণ এক পিস,
পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ না যৎ সামান্য?
সামান্য।
আচ্ছা, তারপর
তারপরে জিরা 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 দিলাম, ভেজে নিয়ে তারপরে টমেটো আলুটা দিলাম, দিয়ে জল দিলাম, জল দিয়ে ঢেকে নিলাম। ঢেকে নিয়ে যখন কষে আলুটা যখন নরম হয়ে গেল, নরম হয়ে আসলো তখন মশলা দিলাম, মশলা দিল, তারপরে ঢেকে রাখলাম কুড়ি মিনিট।
কুড়ি মিনিট আলু আর টমেটোর রেসিপিতে কুড়ি মিনিট যদি ঢেকে রাখা হয় কত গ্যাস পড়বে তোমার ধারণা আছে?
ডিমটা ভাজা হলো, ভেজে ওতে দিল, দিয়ে
বাহ সুন্দর।
তারপরে এই খাওয়া দাওয়া চলছে।
আমাদের সোনার ছোটু তো খেয়ে উঠেছে, আমরা এসে দেখি ওরা খাচ্ছিল, আর বাবা আগেই খেয়ে উঠেছিল। তার আগে বাবা খেয়ে আর ঘরে ঘুমিয়েছিল, তো এসে বসছে। তাই বাবাকে বলছিলাম যে তুমি যাওনি কেন আমাদের বাড়ি, যে আমি বাড়িতে আছি। তো বাবা বলছে যে আমি বাপের বাড়ি গেছি, এটাই সবাই জানে। সোনাকেও তাই বলছিলাম।
হুম। আর বাবা যাওয়ার সময় বলে গেছিল যে কাকিমণি তোমার মামার বাড়ি গেছে।
হ্যাঁ, ওই জন্য যাওনি তোমরা?
হ্যাঁ হ্যাঁ, আমি যাই না।
আমারও মনে নেই, মানে নিজের শারীরিক অসুস্থতার কারণে যে বাবা সোনা ওরা বাড়ি আছে, আমার হঠাৎ করে দুপুরেই মনে পড়েছে যে ওরা আসলো না কেন।
তো এসে বলছে যে তুমি বাপের বাড়ি গেছে বলে আমরা যাইনি। এবার আমাদের যে যাওয়া ক্যান্সেল হয়েছে আমার অসুস্থতার জন্য, ওরা কেউ জানে না। বাবা দুপুরবেলা কি খেয়েছো?
আর দুধ আর মিষ্টি।
হ্যাঁ আচ্ছা, বাবা আসলে জানে যে আমি বাপের বাড়ি গেছি, মা একা বাড়ি ওই বাড়ি, ওই জন্য কেউ যায়নি।
না, আমার এমনি সব ডিম ভেজে খেয়েছি।
ভালো হয়েছে।
আমাদের বাড়ি তো দুপুরবেলা খাওয়া ওই নম নম হয়েছে আজকে রে, সেদ্ধ ভাত মতো।
হ্যাঁ সিদ্ধ ভাত মতো একদম।
আমি তো সকালবেলা উঠে বেরিয়েছি, আমি বাড়ি এলাম তো প্রায় দুটোর কাছাকাছি।
হ্যাঁ,
আমি সকালের টাইমটা সত্যি সত্যি উঠতে পারছিলাম না, বলছি দুপুরবেলা স্নান করে।
এসে দেখি তোমার ঠাকুরমা খেয়ে ঘুমাচ্ছে, আর অলিভিয়াও ঘুমাচ্ছে, আর ও দেখি ওই
হ্যাঁ
বড় কি স্কুলে?
না
না, বোনও ওই বিপ্লব দাদাদের বাড়ি গেছে,
আচ্ছা,
ফোন করেছিল বাবা, ফোন করেছিল, ওরা বেরিয়েছে কি?
হুম হুম, ওরা বলেনি।
না না, এখন আমার ফোন করিনি। আমার আমি দুপুরে ফোন করেছিলাম তো বললো যে বিকেলে যাবো বাড়ি।
বিকালে আসবে, তাহলে বার হয়ে পড়েছে, আসবে এবার আস্তে আস্তে। রাস্তাঘাটে আছে তো গাড়ির সমস্যা, কোথায় কি হচ্ছে, আসতে হয়তো একটু দেরি হচ্ছে। একা একা সবাই রান্না বান্না করে খেয়েছে, আমি আসতে পারিনি। আর এসে দেখি সবার খাওয়া দাওয়া কমপ্লিট, ঘুম থেকে বাবা উঠলো আর ওরা দুই ভাই সবাই খেয়ে দিয়ে উঠেছে। আসলে দুজন খেলাধুলা বা একটু পড়াশোনার পড়াশোনার ভিতরে বা জলও এনেছে দেখছি এখানে দুই ভাই মিলে।
জল আনতে জল আনতে গেছিলাম।
আসলে সবটাই মানে আমিও বলিনি বা ওরাও বুঝতে পারেনি যে আমি বাড়িতে আছি, বা সে আমি হয়তো বাড়িতেও বিশেষ কিছু করিনি, কিন্তু যা করেছিলাম হয়তো সবার জন্যই করতাম।
ওই ওই।
তো আমারও মনে ছিল না, আর ওরাও মনে করেছে আমি চলে গেছি, তার জন্য এই অবস্থা আজকে। আমার জন্য হলেও কিছুটা এটা দায়ী যে ওরা একটু দুপুরবেলা নিজে হাতে করে খেতে হয়েছে। আজকের পর্বটা এই বাবা আমার সোনা সবাই আমরা একসঙ্গে আছি এখানে, তো সবার মধ্য দিয়েই আজকের পর্বটা শেষ করছি।
হ্যাঁ,
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার, টাটা।
টাটা।
বলছে টাটা,
কই তুই বলো, শুনতে পাইনি বন্ধুরা, শুনতে পাইনি।
টাটা বলো, টাটা।